আজ আমি বানাবো আলু পালংকের তরকারি। এইভাবে বানালে আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন। তো এর জন্য প্রথমে এক আটি পালং শাক ভালোভাবে বেছে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর একটু গরম জলের মধ্যে দিয়ে একটু ভাপিয়ে নেব। তো এরপরে একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল 2 টেবিল চামচ মতন। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু লাল লাল করে ভাজার পরে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আমি একটু লম্বা করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতন আলুটা কেটে নিতে পারেন। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজতে ভাজতে একটা মশলা করে নেবো। একটা মিক্সিং জারে নিয়ে নিলাম আদা, শুকনো লঙ্কা, টমেটো, 1 চামচ জিরে, 1 চামচ ধনে, কিছু গোলমরিচ। ফাইন একটা পেস্ট করে নেব। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম করে রাখা মশলার পেস্ট। মশলাটা দিয়ে ভালোভাবে একটু আলুর সঙ্গে কষিয়ে নেব। এর থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আলুগুলো কষানো হয়ে গেছে মশলার সঙ্গে। এরপর দিয়ে দিলাম 1 চামচ মতন হলুদ গুঁড়ো ও স্বাদ অনুযায়ী 1 চামচ লবণ। লবণ ও হলুদটা দিয়ে ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা, জল ঝরিয়ে রাখা শাক। আলুর সাথে একটু কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা শাক। শাকটা দিয়েও আলুর সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা এটা ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারেন। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে সার্ভ করা যায়। তো এইভাবে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ রান্না করার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। এটা মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। চিনিটাও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো রেডি হয়ে গেল আলু পালংকের তরকারি।